এই প্রচণ্ড গরমে আইসক্রিম কার না ভালো লাগে, আর তা যদি হয় কাঁচা আমের তৈরি তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহান ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি কোনো প্রকার কালার ব্যবহার না করে ঘরে থাকা তিনটি উপকরণ দিয়ে আপনাদেরকে এই কাঁচা আমের ললি আইসক্রিমটা তৈরি করে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আপনারা কাঁচা আমের আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে কাঁচা আমটা যাতে একদম ভেতরটা কাঁচা থাকে, কোনো লাল না হয়ে যায়, এইরকম পর্যায়ে নেবেন। তো এবার আমি এই আমটাকে একটু পিলারের সাহায্যে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটা করতে পারেন। আর এই কাঁচা আমের আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে আপনারা কিন্তু যেই কোনো আমই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। মুনতাহার রান্নাঘর মানেই ঘরোয়া উপকরণ দিয়ে কঠিন এবং ইউনিক রেসিপিগুলো সহজভাবে মানুষের সামনে প্রেজেন্ট করা। তাই ইউনিক এবং সহজ রেসিপি পেতে চাইলে আপনারা কিন্তু অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। তো একইভাবে আমি সবগুলো আমগুলোকে ছিলে নিচ্ছি। সবগুলো আম আমি এইভাবে দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখুন এইভাবে আমি একটু স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা বড় ছোট যেই কোনোভাবেই কেটে নিতে পারবেন। এবার আমি চুলাতে চলে যাব এই আমগুলোকে সেদ্ধ করার জন্য। তো প্রথমেই আমি কিন্তু চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে টুকরো করে রাখা আমগুলো আমি দিয়ে দিব, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ পানি। পানিটা আপনারা আম যতটুকু তার সমপরিমাণ দিবেন, যাতে আমটা একটু ডুবে থাকে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 7 মিনিট পর। দেখুন আমার আমগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এইরকম একটা হাতা দিয়ে আমি আমগুলোকে ঘেটে নিচ্ছি। চাইলে আপনারা ব্লেন্ডার দিয়েও এই কাজটা করতে পারেন। এবার এই আমগুলোকে একটু ঠান্ডা করে নেব। যতক্ষণ আমগুলো ঠান্ডা হচ্ছে অন্যদিকে দেখুন এইরকম আমি কিছু বিলাতি ধনেপাতা নিয়েছি। আপনারা চাইলে দেশি ধনেপাতা বা পুদিনা পাতাও এখানে ব্যবহার করতে পারেন। এটা দেওয়ার ফলে এই আমের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে, আর আমের কালারটাও কিন্তু ন্যাচারালভাবে সবুজ হয়ে যাবে। আমি ভিডিও শুরুতেই কিন্তু বলেছি যে আমি কোনো প্রকার ফুড কালার ব্যবহার করব না। তো আমি ঘরোয়াভাবে যেইভাবে আইসক্রিম তৈরি করি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। তো এইভাবে আমি ধনেপাতাটাকে বেটে নিয়েছি।
এবার এরকম একটা বাটির মধ্যে আমি একটা হাতা নিয়ে নিলাম। এর মধ্যে এই পিউরিগুলো দিয়ে আমি একটু ছেঁকে নেব। আপনারা যারা আমার আমসত্ত্ব রেসিপিটা দেখেছেন তারা কিন্তু জানেন যে এই রকম ছিদ্রযুক্ত চালনি দিয়ে যদি আমরা আমগুলো ছাঁকি তাহলে পিউরিটা খুব সহজেই কিন্তু নিচে পড়ে যায় আর আঁশগুলো এটার মধ্যে আটকে থাকে। তো আমরা যদি চিকন ছাঁকনি দিয়ে এগুলো ছাঁকতে যাই অনেকটাই সময় লাগে আর চাপাচাপি করা লাগে। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে আমের পিউরিটাকে আলাদা করে নিতে পারেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমার পিউরিটার মধ্যে কিন্তু কোনো প্রকার এখন আর আঁশ নেই। দেখুন এইভাবে আমি ছেঁকে নিয়েছি। তো যতটুকু পরিমাণ পিউরি আমি ওই ততটুকু পরিমাণে কিন্তু এখানে চিনি ব্যবহার করব। এই পর্যায়ে কিন্তু আপনাদের মনে হতে পারে চিনির পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, মিষ্টিটা একদম কড়া লাগছে, কিন্তু তা না। এই পর্যায়ে যদি আপনারা চিনিটা বেশি করে না দেন তাহলে কিন্তু আইসক্রিমটা যখন বরফ হবে তখন কিন্তু মিষ্টির পরিমাণটা কম মনে হবে। এই পর্যায়ে চিনিটা একটু বেশি দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন পিউরির মধ্যে চিনিটা গলে কিন্তু পানি চলে এসেছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ আর কিছুটা পরিমাণ বিট লবণ। আর যে ধনেপাতাটা আমি বেটে রেখেছিলাম সেই ধনেপাতাটা এখানে ব্যবহার করছি। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন অলরেডি কিন্তু আমার পিউরির কালারটা সবুজ হয়ে গেছে আর এর মধ্যে থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে ধনেপাতার। এবার পিউরিটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যদি এই পর্যায়ে পিউরিটা ঘন মনে হয় তাহলে একটু পানি দিয়ে পাতলা করে নেবেন, নাহলে কিন্তু আইসক্রিমটা ভালো করে জমতে চাইবে না। তো আমার পিউরিটা একদম পারফেক্ট আছে আর আমার মেশানোও হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছেন। এবার এইরকম আমি আইসক্রিমের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আইসক্রিমগুলো জমিয়ে নেব। তো কিছুটা পরিমাণ পিউরি আমি এটার মধ্যে দিয়ে দিলাম আর বাদ বাকিটা আমি অন্য বাটির মধ্যে সেট করব। তো এর মধ্যে কিন্তু একটা আইসক্রিমের স্টিক দিয়ে দিলাম। এবার বাদ বাকি পিউরিটা আমি এই বাটিটার মধ্যে সেট করে নেব। আপনারা কিন্তু যেই কোনো প্লাস্টিকের বা ওয়ান টাইমের বাটির মধ্যে বা চাইলে গ্লাসের মধ্যেও এই আইসক্রিমগুলো জমিয়ে নিতে পারেন। তো আমার সবগুলো বাটির মধ্যেই কিন্তু পিউরিটা ঢালা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি 4 থেকে 5 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো যাতে করে এগুলো বরফ হয়ে যায়। ফিরে এলাম 5 ঘন্টা পর। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি যে আমার আইসক্রিমগুলো কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে।
প্রথমে আইসক্রিমটা ফ্রিজ থেকে নামিয়ে একটু হাতের মধ্যে এভাবে একটু র্যাপ করে নেবেন, এতে করে আইসক্রিমটা খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। হালকাভাবে প্রেস করে টান দিলে দেখুন কত সুন্দরভাবে বের হয়ে আসছে আর কতটা সুন্দর একটা ন্যাচারাল কালার এসেছে। ফুড কালার আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু বেশি একটা ভালো না, তো এইভাবে ন্যাচারালিভাবে কিন্তু বাড়িতে আপনারা তৈরি করে খেতে পারেন, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। আর এই আইসক্রিমটার স্বাদ যেহেতু টক মিষ্টি, ছোট থেকে বড় সবারই আইসক্রিমটা খুব ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদের খুব পছন্দ হবে। এই গরমে এইভাবে কিন্তু আপনারা আইসক্রিম তৈরি করে বাড়িতেই খেতে পারেন। তো আমার এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।